আরবের নৌকাটা বিশাল ঢেউয়ের সঙ্গে দুলছিল। চারদিকে শুধু গর্জন আর বিদ্যুতের ঝলক। হঠাৎ একটা চমক। দূরের দ্বীপে দাঁড়িয়ে আছে একটা ছায়ামূর্তি, যেন তাকে ডাকছে। কিন্তু মুখটা, সেটা তো তারই মতো। মাথা ঝিমঝিম করে উঠল। এটা কি তার কল্পনা, না কোনো ফাঁদ? আরব, ৩২ বছরের একাকী অভিযাত্রী, সারা জীবন সে রহস্যের পেছনে ছুটেছে, কিন্তু নিজের ভেতরের একাকিত্বের সঙ্গে যুদ্ধ করতে পারেনি। তার বাবা ছিলেন এক নাবিক, যিনি ২৫ বছর আগে এই সমুদ্রেই হারিয়ে গিয়েছিলেন। রেখে গিয়েছিলেন একটা পুরনো ডায়েরি। তাতে লেখা ছিল, রত্ন লুকানো আছে অন্ধকার দ্বীপে। প্রথম সূত্র, যেখানে ঢেউ ভাঙে না, সেখানে পাথরের হৃদয় খোলে। কিন্তু সাবধান, রত্ন তোমার আত্মাকে পরীক্ষা করবে। আরব ভাবল, এটাই হয়তো তার শেষ সুযোগ বাবার হারিয়ে যাওয়া রহস্যটা জানার। ঝড় উপেক্ষা করে সে রওনা দিল দ্বীপে। কয়েক ঘণ্টা পর পৌঁছাল দ্বীপে। চারদিকে ভয়ঙ্কর নীরবতা। সূত্র মেনে সে খুঁজে পেল এক শান্ত উপসাগর, যেখানে ঢেউ কেবল গর্জন করে, কিন্তু ভাঙে না। পাথরের মাঝে এক ছোট গুহা, ভিতরে একটা পুরনো লণ্ঠন আর একটা চিঠি। তুমি এসেছ ছেলে। পরের সূত্র, দ্বীপের শিরায় যেখানে আগুনের নদী বয়, সেখানে ছায়া তোমাকে পথ দেখাবে। আরবের বুক ধকধক করছে। হাতের লেখা, ওটা তার বাবার। কিন্তু কেমন করে সম্ভব? বাবা তো মারা গেছেন, নাকি সত্যিই বেঁচে আছেন? দ্বীপের গভীরে ঢুকল সে। জঙ্গল পেরিয়ে পৌঁছাল পুরনো লাভা প্রবাহের কাছে। লাভা শুকিয়ে এখন কালো নদী। সূর্য ডুবছে। আরব দাঁড়িয়ে আছে ঠিক তার সামনে। হঠাৎ দেখল তার ছায়া লম্বা হয়ে যেন নড়ে উঠছে। এক অদ্ভুতভাবে পথ দেখিয়ে দিল একটা গোপন গুহার দিকে। গুহার ভেতর সে পেল ধ্বংস হয়ে যাওয়া এক জাহাজ, তার বাবার জাহাজ। ভিতরে একটা বাক্স। বাক্সে ছিল একটা পুরনো ছবি, আরব আর তার বাবা, তখন সে ছোট। পাশে একটা নোট, রত্ন শুধু সোনা নয়, এটা সত্য। শেষ সূত্র, যেখানে আকাশ ছোঁয়া চূড়ায় রাতের তারা নাচে, সেখানে রহস্যের পরিসমাপ্তি। কিন্তু মনে রেখো, প্রশ্ন করো নিজেকে, তুমি কেন একা? ঠিক তখনই গুহার ভেতর একটা শব্দ, কারোর পায়ের আওয়াজ। কিন্তু কেউ নেই। শুধু নিজের ছায়াটা হাসছে, যেন ঠাট্টা করছে তার ভয় নিয়ে। মাথা ঘুরে গেল। এই দ্বীপ কি অভিশপ্ত, নাকি সে নিজেই নিজের সঙ্গে বন্দী?
রাত নামছে। আরব উঠতে লাগল পাহাড়ের চূড়ায়। বাতাস ঠান্ডা, কিন্তু বুকের ভেতর আগুন জ্বলছে। উপরে পৌঁছে সে দেখল এক প্রাচীন মন্দিরের ধ্বংসাবশেষ। তারার আলোয় জ্বলজ্বল করছে পাথরের দেয়াল। সূত্র অনুসারে একটা বিশেষ পাথর ঘুরিয়ে খুলতেই একটা গোপন কুঠুরি। ভেতরে রত্নের ঝলক, সোনার মুদ্রা, রঙিন পাথর, কিন্তু পাশে ছিল একটা পুরনো ডিভাইস। সে চালু করতেই বাবার কণ্ঠ ভেসে এলো, আরব, আমি মরিনি। দুর্ঘটনায় এই দ্বীপেই আটকে পড়েছিলাম। রত্নটা লুকিয়েছিলাম যাতে তুমি আমাকে খুঁজে পাও। সময় ফুরিয়ে গেছে, আমি এখানেই থেকে গেলাম, কিন্তু তুমি তোমার জীবন বদলাও, একা থেকো না। মেসেজ শেষ হতেই মাটি কাঁপতে লাগল। আগ্নেয়গিরি জেগে উঠছে। আরব দৌড়ালো নিচের দিকে রত্নের একটা ছোট অংশ নিয়ে, কিন্তু পথে আবার দেখা দিল তার ছায়া, এবার শান্ত আর চোখে মায়া। সে বুঝল এই ছায়া তার নিজের ভয়, তার অতীত, যেটা তাকে একা করে রেখেছিল। নৌকায় ফিরে সে আর পিছনে তাকাল না। রত্নগুলো হাতে থাকলেও তার কাছে এখন সবচেয়ে বড় রত্ন হল বাবার কথা। সেই মেসেজ তাকে মুক্ত করে দিয়েছে নিজের নিঃসঙ্গতা থেকে। শহরে ফিরে আরব রত্ন বিক্রি করে নতুনভাবে বাঁচা শুরু করে। মানুষের সঙ্গে কথা বলে, হাসে, বন্ধু বানায়। আর মনে মনে ভাবে, রত্ন খুঁজতে গিয়েছিলাম, কিন্তু পেয়েছি নিজেকে। গল্প এখানেই শেষ, কিন্তু একটা প্রশ্ন থেকে যায়, তোমার জীবনের রত্নটা কি? হয়তো কোনো যাত্রা শুরু করলেই সেটা খুঁজে পাবে, কিন্তু সাবধান, সেই যাত্রা তোমাকেও বদলে দিতে পারে।